আমার ভাইয়ের, আমার বাবাজিরাম, তাবলীগ জামাতের আমি ডাক দিয়ে বলা, যুবক, আমাকে কি 2টা মিনিট সময় দেওয়া যাবে বাবা? আল্লাহর বান্দা যুবক ডেকে ডেকে বলে, হুজুর গো কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার হাতে সময় নাই। আমির সাহেব ডেকে ডেকে বলে, এ বাবা যুবক, আমি তোমাকে 2টা মিনিট নসিহতমূলক কিছু কথা বলবো, আমলের নিয়তে শুনবা। আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলে, বাবারে, তিনটা কথার উপর দাওয়াত দিব, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব রে। কয়টা কথা? কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, কি বলেন ঠিক কি না? একদিন কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যেতে হবে, ভাবনার বিষয়, কি বলেন? আমির সাহেব ডাক দিয়ে বলে, এ বাবা যুবক, আমি যে তোমাকে তিনটি কথা বললাম, তোমার বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখো, তোমার মনের সাথে একটু মিলন করে দেখো। একদিন কোথায় ছিলা, কোথায় আসলা, আবার কোথায় যেতে হবে তোমাকে। এই কথা তিনটি শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার যুবকের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যুবক থর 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 করে কাঁপতে আছেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, হিদায়াত কিন্তু কোন মানুষের হাতে নয়, কি বলেন? মানুষের হাতে হিদায়াত কিন্তু কোন মানুষের হাতে নয়। হিদায়াত কার হাতে? জোরে বলেন কার হাতে? আমার আল্লাহ। হিদায়াতের চাকাটা আস্তে আস্তে করে ঘুরাইতে আছে। এরে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দা যুবক থর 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 করে কাঁপতে আছে। এইবার আমির সাহেবকে ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, আমি আপনাকে সময় দিয়েছিলাম মাত্র 2টা মিনিট, হুজুর গো মেহেরবানি করিয়া আমাকে আরো কিছু সময় নসিহত শোনায়া দেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আমির সাহেব ডেকে ডেকে বলতেছে, বাবা যুবক, রাস্তার মধ্যে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলা যাবে না, তুমি আমাদের সাথে সফর সঙ্গী হয়ে যাও, তুমি আমাদের সাথে চলো। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করিয়া যখন তাবলিগ জামাতের সাথীদের সাথে যখন রওনা হয়ে গেলেন, আল্লাহর বান্দা আমির সাহেব আল্লাহর বান্দাকে সুন্দর করে তহরতগুলো শিখাইয়া দিলেন, সুন্দর করে ওযু করলেন, মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর বান্দা যুবক ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, এটা হচ্ছে মুসলমানের ইবাদতশালায়, আল্লাহর ঘর মসজিদ। হুজুর গো, মেহেরবানি করে আল্লাহর কুদরতি পায়ে কেমনে সিজদা করা যায় সেই নিয়ম পদ্ধতি আমাকে শেখায়া দেন। আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলতেছে, বাবা যুবক রে, তোমাকে যদি তাই করতে হয় সর্বপ্রথম কালিমা নামক দৌলত তোমাকে অর্জন করতে হবে, তোমাকে কালিমার নামক দৌলত পড়তে হবে। আল্লাহর বান্দা যুবক আমির সাহেবের হাত ধরে ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, মেহেরবানি করে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। আল্লাহর বান্দা আমির আল্লাহর বান্দা যুবকের হাত ধরে কালিমা তো তয়্যিবা পড়িয়া কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিলেন। বলেন আল্লাহু আকবার। নারাজ হয়েছেন কে? ইবলিস শয়তান। কে বলে ঠিক কিনা? আল্লাহর প্রশংসা আদায় করলে আল্লাহ তার বান্দাবান্দির প্রতি খুশি হয়ে যায়। নারাজ হয় একজন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম্মি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মানুষের সাহা রগের সাথে একজন ব্যক্তি চলাচল করে, যার নাম হচ্ছে ইবলিস শয়তান। কে বলেন ঠিক কিনা? আচ্ছা আমার ভাইয়ের, আমার বাবাজিরা, বলেন তো দেখি আগামীকালকে এই মাহফিলের প্যান্ডেল থাকবে কি থাকবে না? আগামীকাল কিন্তু এই মাহফিলের প্যান্ডেল থাকবে না। এই মাহফিলটা আজকে এত দামি, এত মূল্যবান, এই মাহফিলটাকে জান্নাতের বাগান বলে গণ্য করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যে আল্লাহর প্রশংসা আদায় করলে আল্লাহ তাআলা তার শুকরিয়াকে বৃদ্ধি করে দেন, নিয়ামতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুখে হোক দুঃখে হোক অভাব অনটনে প্রত্যেকটা ক্ষেত্রে শুকরিয়া পাওয়ার উপযুক্ত কে? জোরে বলেন কে? কোনো নেতা নেত্রী, কোনো নেতা নেত্রী কিন্তু শুকরিয়া পাওয়ার উপযুক্ত নয়। শুকরিয়া পাওয়ার একমাত্র উপযুক্ত আমার রব্বে কারিম। কি বলেন ঠিক কিনা? আসুন সেই দয়াল নবীর প্রতি দরুদ সালাম পেশ করি, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক আল্লাহর বান্দাদের জবান বন্ধ দেখেছি। আল্লাহর নবীর সাথে কারো দুশ্মনী আছে? জায়গা জমি নিয়ে ভেজাল আসেনি? তাহলে অনেক আল্লাহর বান্দাদের জবান বন্ধ থাকার কারণটা কি? এর কারণটা কি? শয়তানে তাদেরকে চাবি মেরে দিয়েছে। কি বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশর। আমার উম্মত উম্মতিদের মধ্যে থেকে যারা আমি নবীর প্রতি একবার দরুদ সালাম পেশ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টা রহমত নাজিল করবে। কয়টা রহমত? 10টা রহমত। আল্লাহর রহমত বরকত যদি বান্দা বান্দির প্রতি একটা বর্ষণ হয়, ভয় আসেনি? স্থানটা কোন জায়গা হবে? জান্নাতের মধ্যে। বলেন না সুবহানাল্লাহি বিহামদি। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমি আপনাদেরকে বেশি সময় কষ্ট দেব না, সর্বোচ্চ 40 মিনিট আলোচনা করব। সকলে আমলের নিয়াতে শুনবেন তো ইনশাআল্লাহ।
নাকি মাহফিলের আওয়াজ, মাহফিলের waz মাহফিলে রেখে যাবেন? সকলেই আমরা আমলের নিয়াতে কথাগুলো শ্রবণ করার জন্য চেষ্টা করব। আমার পূর্বের বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলে গিয়েছে, অত্যন্ত চমৎকার আলোচনা করে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমতের প্রদীপ দিয়ে, হিদায়াতের বাতি দিয়ে এমন একজন মহামানব আমাদের মাঝে প্রেরিত করেছেন, যিনার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেতার উপর কোনো নেতা আসেনি। আমরা অমুক নেতা তমুক নেতা, অমুক ভাই তমুক ভাই, কত লাফালাফি করি, কিন্তু বলেন তো দেখি আমাদের মহারাষ্ট্রনায়ক জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো নেতা আছে? তাহলে এত নেতার পিছে ঘুরি কারণটা কি? এত নেতার পিছে ঘোরার কারণটা কি? ও, তাদের পিছনে ঘুরলে আমরা দুনিয়া হাসিল করতে পারি, কি বলেন ঠিক কিনা? ও অন্য নেতাদের প্রশংসা করলে আমরা দুনিয়া হাসিল করতে পারি, কিন্তু আখেরাত হাসিল করতে পারি না। অন্য নেতার অনুসরণ করলে, অনুকরণ করলে দুনিয়া হাসিল হবে, কিন্তু আখেরাত কখনো হাসিল হবে না। দুনিয়ায় একটু লাভ পাই, সেই কারণে আমরা তাদের পিছনে আহা অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নির্বাচন গেলে গুড় চাইতে নাপাক হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? আমাদের নেতার চাইতে কোনো নেতা আছে? কি বলেন? যিনি দু জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেতার সাথে যারা এই নেতার সোহবত যারা গ্রহণ করেছে, এই নেতার আদর্শ নীতি যারা ধরে রাখতে পেরেছে, এই নেতার আদর্শ যারা মানতে পেরেছে, তাদের জীবনটা কামিয়াবি হয়েছে কিনা জোরে বলে। সাহাবাজ মায়ের দিকে তাকিয়ে দেখেন, এ নবীজির আদর্শ মানার কারণে, এই নেতাকে অনুসরণ অনুকরার কারণে আমার আল্লাহ তাআলা তাদের পদমর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। সুতরাং তাই নয়, আশারায়ে মুবাশশারা দশজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেটের মালিক বানিয়ে দিয়েছে। আমরা কোন নেতার পিছনে দৌড়াই?
কোন নেতার পিছনে দৌড়ায়? আমি একদিন আমার সকালবেলার মক্তবের ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসা করছি যে বলো তো দেখি আমাদের শেষ নবীজির নাম কি? বলতে পারছে না। আচ্ছা বলে তো দেখি আমাদের জাতির পিতার নাম কি? হেডার নাম কইছে। হেডার নাম বলছেন তো, তার নাম কইছে। আল্লাহু আকবার। তো এরকম মুসলমান এখনো আমাদের ঘরে জন্ম নিছে, কি বলেন? এখনো এরকম মুসলমান আছে, আমাদের জাতির পিতার নাম, আমাদের শেষ নবীদের নাম আমরা জানি না, কালিমা পর্যন্ত আমরা সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। অথচ এই কালিমা কত বড় মূল্যবান জিনিস, কত বড় মূল্যবান জিনিস এই কালিমা, কত বড় ভারী, কত বড় ওজনওয়ালা। আমার ভাইয়ের, আমার বাবাজিরা, কাকরাইল মসজিদে আল্লাহর একজন বান্দা আলোচনা করেছিলেন। ইটালিয়ান একটি জামাত একটি মসজিদ থেকে অপর মসজিদের দিকে রওনা করছে। তাবলিগ জামাতের সাথীদের আমল হচ্ছে সালাম কালাম করা, কি বলেন ঠিক কিনা? রাস্তার ডান পাশ দিয়ে চলাফেরা করা, এটা প্রত্যেকের জন্য আমল, প্রত্যেকের জন্য আমল। কিন্তু এটা তাবলিগ জামাতের সাথীরা একটু বেশি আমল করে। এক মসজিদ থেকে অপর মসজিদের দিকে রওনা হয়েছে, পথিমধ্যে আল্লাহর একজন যুবক উল্টো রাস্তা থেকে আসছে। আমির সাহেব তাকে টার্গেট নিলেন যে আল্লাহর এই যুবককে আমি সালাম দেব, তার সাথে 2টা মিনিট কথোপকথন করব। আমির সাহেব সুন্দর করে আল্লাহর এই টাটকা বান্দা যুবককে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু সমাজে ব্যতিক্রম হয়ে গিয়েছে, আমরা সালামের নিয়মটাও জানি না, কি বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দাও এরপর কথা বলো। কিন্তু সমাজের ব্যতিক্রম হয়েছে, চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম বলি কি বলি না? ইমাম সাহেব হুজুর আসসালামু আলাইকুম বলি কি বলি না? আচ্ছা বলেন তো দেখি, এটা কি হাদিসের উপর আমল হচ্ছে, এটা কি হাদিসের বিপরীত চলে যাচ্ছে? আল্লাহ নবী কত সুন্দর শিক্ষা দিয়েছেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম এরপর কথা বলো, কত সুন্দর নিয়ম। কিন্তু সমাজে পুরাটাই ব্যতিক্রম হয়ে গিয়েছে। তাবলীগ জামাতের আমি আল্লাহর বান্দা যুবককে সালাম দিলেন, বাবা কেমন আছো? যখন আল্লাহর বান্দা তাবলীগ জামাতের আমির তাকে সালাম দিয়েছে, সে তেলে বেগুনে ঝলে উঠেছে। সে বলতেছে, সে কি জানে না টুপিওয়ালা হুজুর যে আমি তো মুসলমানের কোনো অনুসারী, আমি তো একটা খ্রিস্ট ধর্মের সন্তান, সে আমাকে কেন সালাম দিল? সে আমাকে কেন সালাম দিল? আমি তো খ্রিস্ট ধর্মের সন্তান। কিন্তু আমির সাহেব তো সেটা জানে না। আমির সাহেব ডেকে ডেকে বলতেছে, বাবা আমাকে কি 2টা মিনিট সময় দেওয়া যাবে? আমি তোমার সাথে 2টা মিনিট কথোপকথন করব, কথা বলবো।
আল্লাহর বান্দা যুবক মনে মনে চিন্তা করলো, দেখি টুপিওয়ালা কি বলে। এক শ্রেণীর লোক আছে না, হুজুরদেরকে একটু বাঁকা দৃষ্টিতে দেখে, আসেনি? জোরে বলেন। এক শ্রেণীর লোক আছে হুজুরদেরকে দেখলে একটু বাঁকা দৃষ্টিতে দেখে, খামা খাওয়া যথা। আমার ভাইয়ের, আমার বাবা যেরাম তাবলীগ জামাতের আমি ডাক দিয়ে বলা, যুবক আমাকে কি 2টা মিনিট সময় দেওয়া যাবে বাবা? আল্লাহর বান্দা যুবক ডেকে ডেকে বলে, হুজুর গো কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার হাতে সময় নাই। আমির সাহেব ডেকে ডেকে বলে, এ বাবা যুবক, আমি তোমাকে 2টা মিনিট নসিহতমূলক কিছু কথা বলবো, আমলের নিয়তে শুনবা। আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলে, বাবারে তিনটা কথার উপর দাওয়াত দিব, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব রে। কয়টা কথা? কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, কি বলেন ঠিক কি না? একদিন কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যেতে হবে, ভাবনার বিষয়, কি বলেন? আমির সাহেব ডাক দিয়ে বলে, এ বাবা যুবক, আমি যে তোমাকে তিনটি কথা বললাম, তোমার বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখো, তোমার মনের সাথে একটু মিলন করে দেখো। একদিন কোথায় ছিলা, কোথায় আসলা, আবার কোথায় যেতে হবে তোমাকে। এই কথা তিনটি শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার যুবকের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যুবক থর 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 করে কাঁপতে আছেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, হিদায়াত কিন্তু কোন মানুষের হাতে নয়, কি বলেন? মানুষের হাতে হিদায়াত কিন্তু কোন মানুষের হাতে নয়। হিদায়াত কার হাতে? জোরে বলেন কার হাতে? আমার আল্লাহ। হিদায়াতের চাকাটা আস্তে আস্তে করে ঘুরাইতে আছে। এরে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দা যুবক থর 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 করে কাঁপতে আছে। এইবার আমির সাহেবকে ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, আমি আপনাকে সময় দিয়েছিলাম মাত্র 2টা মিনিট, হুজুর গো মেহেরবানি করিয়া আমাকে আরো কিছু সময় নসিহত শোনায়া দেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরে দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, আমির সাহেব ডেকে ডেকে বলতেছে, বাবা যুবক, রাস্তার মধ্যে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলা যাবে না, তুমি আমাদের সাথে সফর সঙ্গী হয়ে যাও, তুমি আমাদের সাথে চলো। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করিয়া যখন তাবলিগ জামাতের সাথীদের সাথে যখন রওনা হয়ে গেলেন, আল্লাহর বান্দা আমির সাহেব আল্লাহর বান্দাকে সুন্দর করে তহরতগুলো শিখাইয়া দিলেন, সুন্দর করে ওযু করলেন, মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর বান্দা যুবক ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, এটা হচ্ছে মুসলমানের ইবাদতশালায়, আল্লাহর ঘর মসজিদ, হুজুর গো মেহেরবানি করে আল্লাহর কুদরতি পায়ে কেমনে সিজদা করা যায় সেই নিয়ম পদ্ধতি আমাকে শিখাইয়া দেন। আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলতেছে, বাবা যুবক রে, তোমাকে যদি তাই করতে হয় সর্বপ্রথম কালিমা নামক দৌলত তোমাকে অর্জন করতে হবে, তোমাকে কালিমার নামক দৌলত পড়তে হবে। আল্লাহর বান্দা যুবক আমির সাহেবের হাত ধরে ডেকে ডেকে বলতেছে, হুজুর গো মেহেরবানি করে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। আল্লাহর বান্দা আমির আল্লাহর বান্দা যুবকের হাত ধরে কালিমা তো তয়্যিবা পড়িয়া কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিলেন। বলেন আল্লাহু আকবার। রে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আল্লাহর বান্দা যুবক ডুকরে ডুকরে কান্না করে মসজিদের কোণের মধ্যে রব্বি কারিমকে ডাক দে বলে, রব্বি কারিম, এতদিন কোন জগতের মধ্যে ছিলাম রে মাওলা আল্লাহ, এই পর্যন্ত যতগুলা কোণে গুনাহ করে ফেলেছি গো আল্লাহ।
20-এর ভিতরে শেষ করার চেষ্টা করব।
আমার ভাইয়েরা, আমার বাবা সিরারে, ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, আল্লাহর বান্দা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আল্লাহর বান্দা ডুকরে ডুকরে কান্দে অতীতের গুনাহের কথা স্মরণ করিয়া। হঠাৎ করে আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলে, ও বাবা যুবক, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আমার ভাইরা, আমার বাবা সিরারে, আল্লাহর বান্দা যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, হুজুর গো, আমি এতদিন ছিলাম ডুবে বর্বরতার যুগের মধ্যে, আমি এতদিন ছিলাম বর্বরতার যুগে, আমি রব্বে কারিমের সাথে শরীক করেছি। আল্লাহ তাআলা বলেছেন লা শারীকা লাহু, আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আল্লাহর কোনো শরীক আছে কি বলেন? আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহ তাআলা বলেন লা শারীকা লাহু, আমার কোনো শরীক নাই। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর সাথে যদি কাউকে কোনো শরীক বানানো হয়, বলেন তো দেখি তার ঈমান থাকবে না চলে যাবে?
জোরে বলেন, থাকবে না চলে যাবে? আমার ভাইরা, আমার বাবা জিরারে, ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, কালিমার এত পাওয়ার, এত পাওয়ার। হঠাৎ করে আল্লাহর বান্দা যুবকের বিবি হঠাৎ করে তার ফোনের মধ্যে ফোন দিলেন, স্বামী গো, ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, আমার বিদায়ের ঘন্টা বেজে উঠেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা, আল্লাহর বান্দা যুবকের বিবি মোবাইল ফোনের মধ্যে ফোন দিয়ে বলতেছে, স্বামী গো, আজকে আপনি দুপুর বেলায় নাস্তা খাওয়ার জন্য আসেননি, হঠাৎ করে আপনি কোথায় গিয়েছেন? আল্লাহর বান্দা যুবক থর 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 করে কাঁপে আর দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার বলে, বিবি রে, আমি এমন একটি জায়গার সন্ধান পেয়েছি রে বিবি, এমন একজন মালিকের সাথে আমি বন্ধুত্ব পেতেছি, এমন একজন মালিকের প্রেমের শরবত আহার করেছি। পৃথিবীর কোনো মানুষ যদি সে প্রেমের শরবত আহার করে, বাকি জিন্দিগিতে কখনো সেটাকে ভোলা সম্ভব হবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, বিবি রে, আমি আমার রব্বে কারিমের প্রেমের শরবত আহার করেছি। আল্লাহর বান্দে ডেকে ডেকে বলে, স্বামী গো, কি বলছেন, আপনার মাথায় কোনো গন্ডগোল হয়েছে নি? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, বিবি রে, না না না, আমার মাথায় কোনো গন্ডগোল হয় নাই, আমি আমার রব্বে কারিমের পরিচয় পেয়েছি, আমি এখন অবস্থানরত আছি আল্লাহর ঘর মসজিদের মধ্যে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিবি ডেকে ডেকে বলতেছে, কি মহামূল্যবান জিনিস আপনি পেয়েছেন। আল্লাহর বান্দা বলতেছেন, আমি কালিমার নামক দৌলত অর্জন করতে পেরেছি, আমি কালিমার নামক দৌলত অর্জন করেছি। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলতেছে, বিবি রে, আমার মনে সাক্ষী দেয় সাত আসমান আর সাত জমিনকে যদি একটি পাল্লায় রাখা হয়, আর আমার কালিমার নামক দৌলতকে যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, আমার কালিমার নামক দৌলতটা সবচাইতে ভারী হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি ডেকে ডেকে বলেন, ও প্রাণের স্বামী, আপনার সেই মহামূল্যবান কালিমা কেমন, আমার একটু দেখার বিষয়। সাত আসমান আর সাত জমিনকে এক পাল্লার মধ্যে রাখা হবে না। আমাদের ঘরে যে 6 মাস বা 3 মাসে একটি বাচ্চা সন্তান আছে, এই সন্তানটিকে একটি পাল্লার মধ্যে রাখবো, আর আপনার সেই কালিমারকে একটি পাল্লার মধ্যে রাখবেন। যদি আপনার কালিমার পাল্লা ওজনদারি হয়ে যায়, আমি বলে দিলাম যে মালিকের প্রেমের সুধা আপনি পান করেছেন, আমি বলে দিলাম আমিও আপনার সে মালিকের প্রেমের সুধা আহার করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যখন রওনা হয়ে যায়, ঘরে দরজার মধ্যে নক করে বিবিকে ডেকে ডেকে বলতেছে, বিবি রে, পাল্লাদারি কি তৈয়ার আছে? হ্যাঁ, পাল্লাদারি তৈয়ার আছে। সন্তানকে পাল্লার মধ্যে উঠায়া দাও, আমি আমার মহামূল্যবান কালিমাতুত তয়্যিবা একটি পাল্লার মধ্যে রাখবো। আল্লাহর বান্দি সন্তানকে পাল্লার মধ্যে উঠাইয়া দিলেন। আল্লাহর বান্দা কালিমার পাল্লাকে সুন্দর করে এরকমভাবে কালিমার টুকরাটা সেই পাল্লার মধ্যে রেখে দিলেন। রে দুনিয়ার মুসলমান, আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, বিবি রে, পাল্লার দাড়ি কে টানবে? বলতেছে, কেন আমি টানবো? ঠিক আছে টানো। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দি যখন পাল্লা দাড়ি উঁচু করতে চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালিমার পাল্লাটাই সবচেয়ে ওজনদারি করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা কত বড় দৌলত অর্জন করেছি, কি বলেন? বিনে দরখাস্তে দরখাস্ত করেছিলাম নি? আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম? আল্লাহর কাছে দরখাস্ত করি নাই। আমার ভাইরা, আমার বাবাজিরা, মাহমুদ ভাই কোথায় গেল? আমার ভাইরা, আমার বাবাজিরা রে, কত বড় মূল্যবান জিনিস আল্লাহ তাআলা আমাদের নসিবে দিয়েছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে কালেমার নামক দৌলত আমরা অর্জন করতে পেরে আমরা সকলে খুশি না বেজার? সকলে বলে খুশি না বেজার? আল্লাহু আকবার। বিনে দরখাস্তে, বিনে দ্বিধায় আল্লাহর কাছে আমরা কখনো দরখাস্ত করি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কালিমা নামক দৌলত দিয়ে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, এই পৃথিবীর জমিনে আমরা এত বড় নিয়ামত নিয়ে আগমন করলাম, এত বড় নিয়ামত নিয়ে আগমন করলাম, এই পৃথিবীকে ছেড়ে আবার একদিন আমাকে আপনাকে যেতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আসার বাবা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। ওহে মুসাফির বাদোগা ঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। পৃথিবীর জমিনের মধ্যে আমরা বলি আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা, আমার বিবি বাল বাচ্চা, আমার ধন দৌলত। আমার বলতে কিছু আছে? কি বলেন, আমার বলতে কিছু আছে? সব কিছুকে রেখে ওই মালিকের ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে, কি বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে আমি আপনি কেউ থাকার জন্য আসি নাই। দেখেন, তাকিয়ে দেখেন, অনেক মুরব্বী, অনেক বন্ধু, অনেক বান্ধব, অনেকের বাবা মা, অনেকের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। তারা পরপর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। একদিন আমারও আসবে, সেই দিন আমাকে চলে যেতে হবে। এই জন্য কবি বলেছেন, কাগজ কাটকার গুরবানা কার ওরাও খোদা কি হাওয়া মে, ইদারা জাঙ্গে উদারা জাঙ্গে রসি তো মেরা হাত মে। ছোটবেলা যখন কাগজগুলো কেটে কেটে শলাগুলো ভেঙ্গে ভেঙ্গে আমরা গুড্ডি বানায়া আল্লাহর দেওয়া বাতাসের মধ্যে সুতার গাঠরটি তার বুকের মধ্যে লাগাইয়া যখন আল্লাহর দেওয়ার বাতাসের মধ্যে আমরা উড়াইয়া দিতাম, গুড্ডি আস্তে আস্তে উপর দিকে যাইতে থাকতেন আর গান গাইতে থাকতেন যে আমার মালিক আমাকে স্পর্শ করতে পারবে না। আসলে কি সত্য তাই? আমার ভাইয়ের, আমার বাবা যেরকম গুড্ডির গায়ে যখন বাতাস লাগে, আস্তে আস্তে উপর দিকে যাইতে থাকে, নাচতে থাকে, গান গাইতে থাকে, আমার মালিক আমাকে স্পর্শ করতে পারবে না। আমার ভাইরা, আমার বাবা সিরারে, কিন্তু গুড্ডি এতটুকু চিন্তা ফিকির করে নাই, আমার মূল রশিটি রয়েছে আমার মালিকের হাতে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুড্ডির ন্যায় এই পৃথিবীর জমিনের মধ্যে কিছুদিনের জন্য প্রেরিত করেছেন। আমার ভাইরা, আমার বাবা সিরারে, এই জগৎকে ছাড়িয়া সকলকে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইতে হবে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদকে গ্রহণ করতেই হবে, দুদিন আগে হোক দুদিন পরে হোক। কি বলেন ঠিক কিনা? আমাদের মুরব্বীরাও একটা কথা বলে থাকে, হাসিও না নাতিপুতি, সকলের হবে এক গতি, আজ আমার কাল তোমার হয় কি হয় না? আমার ভাইয়ের, আমার বাবাজিরা, এই তো সামনে কয়েকদিনের মধ্যে সমস্ত গাছের পাতাগুলো পরে উলঙ্গ হয়ে যাবে, নতুন পাতাগুলো গজাইতে থাকবে, নতুন পাতা হাসতে থাকে, পুরাতন পাতাগুলো পড়ে যায়। তখন বলা হয়েছে হাসিও না নাতিপুতি, সকলের হবে এক গতি, আজ আমার কালকে তোমার, আজকে আমি চলে যাচ্ছি, এই সিরিয়াল তোমারও আগামীতে আসবে। কি বলেন ঠিক কি না? রে দুনিয়ার মুসলমান ইমানদার আমার ভাই, আমার বাবা যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, সুস্থতার নিয়ামত, টাকা পয়সা দিয়ে আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিয়েছে। আমার ভাইরা, আমার বাবা জিরারে, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছে। আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে, জিন ইনসানদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। রে দুনিয়ার মুসলমান ইমানদার দলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির ঈমানকে কয়েক দিক থেকে আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, কাউকে সম্পদ দিয়ে আবার কারো কাছ থেকে সম্পদ নিয়ে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, টাকা পয়সা দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? সম্পদ দেওয়ার মালিক কে? আরো জোরে।